প্রতিবেশীর মধ্যে যারা ছোটরা আছে তাদেরকে আপনি উদ্বুদ্ধ করবেন, তাদেরকে আপনি দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকার একটা নোট দিয়ে অথবা পাঁচ টাকার একটা কয়েন দিয়ে, হ্যাঁ আপনি তাকে বলতে পারেন যে বাবা তুমি এই কয়েনটা এখানে ফেলো, ঠিক আছে। আমি যেমন এখানে এখন আপনাকে আপনাদেরকে ফেলে দেখাচ্ছি, এখানে একটা কয়েন আমি ফেলে দিলাম, হ্যাঁ, অথবা আপনি টাকার নোট দিতে পারেন, দিয়ে আপনি তাদেরকে এভাবে হাতে ধরে শেখাতে পারেন, হাতে ধরে এভাবে আপনি তাদেরকে এই এই টাকার নোটটা আপনি বক্সে ঢুকিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে কথা বলবো সাদাকা নিয়ে। সাদাকার ফজিলত আমরা প্রায় সবাই জানি, সাদাকার গুরুত্ব আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু আমরা অধিকাংশ মানুষই সাদাকার ফজিলত গুরুত্ব জানার পরেও সাদাকার ব্যাপারে আমরা আসলে খুব বেশি অত বেশি উদ্বুদ্ধ আমরা হই না, সাদাকা আমরা খুব বেশি করতে চাই না বা করা হয় না, ইচ্ছে থাকলেও অনেক সময় হয়ে ওঠে না। আমরা যারা বয়সে বড় আছি তারা আমরা মোটামুটি চেষ্টা করলেও, বিশেষ করে আমাদের বাচ্চারা, আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, আমাদের যারা জুনিয়ররা আছে, আমাদের আশেপাশের যারা আমাদের আশেপাশের ছোট বাবুরা আছে, তারা কিন্তু এই ব্যাপারে একেবারেই কিছুই জানে না, এবং আমরাও তাদেরকে আসলে সে ব্যাপারে জানাতে আমরা অনেক অনেকাংশে আমরা অক্ষম। আমরা তাদেরকে সেই ব্যাপারে ইন্সপায়ার করতে পারি না, আমরা সে ব্যাপারে তাদেরকে নিজে হাতে শেখাতে পারি না। এটা আমাদের আসলে এক ধরনের ব্যর্থতা অথবা আমাদের এক ধরনের উদাসীনতার কারণে হতে পারে। প্রিয় ভাইরা, আজকে আমরা কথা বলবো Sadaka Box নিয়ে। Sadaka Box একটি বক্স আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এটি একটি বক্স, যেই বক্সটা আপনি আপনার বাসায় যে কোনোভাবে এমন একটি বক্স তৈরি করতে পারেন। সেটা হতে পারে কার্টুন দিয়ে হতে পারে, যে কোনো প্লাস্টিকের অথবা যে কোনো বড় কাগজের, মোটা কাগজের, অথবা এরকম একটি বক্সও আপনি সংগ্রহ করতে পারেন। এখানে আপনি প্রতিদিন আপনার ঘরে এই বক্স রাখবেন এবং আপনি নিজে এখানে কিছু সাদাকা করবেন, এখানে প্রতিনিয়ত কিছু দিবেন, রাখবেন। পাশাপাশি আপনি আপনার বাচ্চাদেরকে, আপনার প্রতিবেশীর মধ্যে যারা ছোটরা আছে তাদেরকে আপনি উদ্বুদ্ধ করবেন, তাদেরকে আপনি দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকার একটা নোট দিয়ে অথবা পাঁচ টাকার একটা কয়েন দিয়ে, হ্যাঁ আপনি তাকে বলতে পারেন যে বাবা তুমি এই কয়েনটা এখানে ফেলো, ঠিক আছে। আমি যেমন এখানে এখন আপনাকে আপনাদেরকে ফেলে দেখাচ্ছি, এখানে একটা কয়েন আমি ফেলে দিলাম, হ্যাঁ, অথবা আপনি টাকার নোট দিতে পারেন, দিয়ে আপনি তাদেরকে এভাবে হাতে ধরে শেখাতে পারেন, হাতে ধরে এভাবে আপনি তাদেরকে এই এই টাকার নোটটা আপনি বক্সে ঢুকিয়ে দিতে পারেন। তারা বুঝলো, শিখলো যে এই বক্সটা আসলে এমন একটি বক্স যেখানে আমি কিছু টাকা সঞ্চয় করব প্রতিনিয়ত, দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা বা দশ টাকা যাই পারি আমি এখানে রাখবো। মাস শেষে আমার এই বক্সে যা টাকা জমা হবে সেই টাকা আমি আমার বাচ্চার হাতে, আমি আমার পরিবারের যারা ছোটরা আছে যাদের মাধ্যমে আমরা বক্সটি পরিপূর্ণ করলাম, মাস শেষে তাদেরকে দিয়েই আমরা আমাদের আশেপাশের যারা প্রয়োজন অনুভব করে, যারা গরিব আছে, যারা বিভিন্ন সহযোগিতা যাদের দরকার, তাদেরকে আমরা আমাদের বাচ্চাদের মাধ্যমে তাদেরকে এগুলি দান করে দিতে পারি। তাদেরকে দান করার মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদেরকে এই সাদাকার ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারি, তাদেরকে শেখাতে পারি। তারা আমাদের থেকে ইন্সপায়ার হবে, শিখবে, তারাও এরকম সবসময় নিজে থেকে চেষ্টা করবে। আমরা হয়তো দুই চার দিন তাদেরকে ধরে ধরে শিখিয়ে দিলাম, এরপরে তারা আর আমাদেরকে শেখানোর প্রয়োজন হবে না, তারা নিজে থেকেই প্রতিনিয়ত সেই বক্সে তারা টাকা রাখবে এবং মাস শেষে তারা নিজেরাই হয়তো দান করতে উদ্বুদ্ধ হবে। প্রিয় ভাইয়েরা, সাদাকার গুরুত্ব, ফজিলত আমরা অনেকেই জানি। সাদাকা এমন একটি ব্যাপার যেই যেই আমলের কারণে আল্লাহ তাআলার রাগকে দমানো সম্ভব হয়ে থাকে, যেই আমলের কারণে, যেই সাদাকার কারণে আমাদের গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সাদাকা এমন একটি ইবাদত, এমন একটি আমল যার মাধ্যমে গুনাহগুলিকে প্রতিহত করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে অনেক জায়গায় বলেছেন, আনফিকু মা মিম্মা রাযাকনাকুম, তোমরা দান করো বেশি বেশি করে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে। প্রিয় ভাইরা, হাদিসে এমন অনেক হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাও খেজুরের সামান্য একটা অংশ দিয়ে হলেও, সামান্য একটা অংশ দিয়ে হলেও বাঁচাতে বলা হয়েছে। এখানে গুরুত্বের কথা বলা হয়েছে। যদি সামান্য একটু অংশ দিয়েও আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলা হয়, তাহলে আমরা আসলে কত বড় ধরনের সাদাকা করা আমাদের প্রয়োজন, সেই গুরুত্ব আমাদের বোঝা উচিত। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা নিজেরা সবসময় সাদাকা করতে চেষ্টা করি। আমরা আমাদের প্রত্যেকের পরিবারে এমন একটি বক্স রাখার চেষ্টা করি। বক্সে আমরা প্রতিদিন আমাদের আমরা নিজেরাও দান করব, আমাদের বাচ্চাদেরকে, আমাদের আশেপাশের সোনামণিদেরকে আমরা সেখানে বক্সে দান করতে উদ্বুদ্ধ করব, শেখাবো এবং সাদাকার ব্যাপারে আমরা আমরা তাদেরকে উৎসাহ দেব, ইন্সপায়ার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।